ওই নিজেরা যতই লুকায় রাখতে চায় এরা লুকায় থাকতে দিল না। কেমনে চিনলা গো বলো? এখানে এই যে এদের এলাকায় দেখছো বিগ ফ্যান বলে।
চোখ দেখা চিনে ফেলছি, বিগ ফ্যান।
আমি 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 হইতেছে এখানে আসছি, মানে এমন অবস্থায় আসছি আজকে রাত রাত এখন কয়টা বাজে জানি?
রাত বাজে নয়টা।
নয়টা বাজে।
নয়টা বাজে।
হ্যাঁ, আমি একটা জিনিস লাগবে, তা আমি যাওয়ার পথে যাওয়ার পথে এখানে দেখে গেছিলাম, পরে আমি এখন আবার আসছি এমন অবস্থা না আমি ভাবছি যে কেউ হয়তো চিনবো না, মানে এদিকে পিছন দিয়ে বলতেছে আর যে যাই চিনক না না চিনক আমি কিন্তু চিনছি। যাই হোক, ওদের জন্য শুভকামনা, আমার জন্য না, ঠিক আছে।
আমি কিন্তু ছোট একটা ইউজার, আমার আইডির নাম হচ্ছে সোহা কুইন। হ্যাঁ,
ও এইখানে ওদেরও ক্যামেরা চলতেছে, ভিডিও চলতেছে। যাই হোক, দোকানদার অনেক কিপটা, অনেক
ありがとうございます。
অনেক কিপটা।
দাম কমায় রাখবেন এখান থেকে, বুঝছেন?
ঠিক আছে, ওকে, ভালো থাকো। আজকে আর বাউস টাউস কইলাম না, কোনো কিছু কইলাম না, হ্যাপি থাকো। এই ভিডিওটা তোমাদের জন্য স্পেশালি।
তুইও তুইও ভাইরাল, তোর জন ভাইরাস।
আমার কত ছবি তুলে
ওনার সাথে ওনার সাথে দাঁড়ায় আমারে দেখা যাইতেছে না, যদিও উনি আমার এমন ভাবে ধরছে আমি তো মনে করছি আমার মারবো। ধন্যবাদ।
দাদা ভাই খেতে না
না ওরে নিয়ে যাওয়া যাবে না।
সমস্যা করে ও গার্লফ্রেন্ড ওরে
এটা কি জাদু মন্ত্র? একটা ছবি উঠাইতেছে কত।
না।